সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি অম্বিকা, আমার স্মাইলি অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে বাজে ওই সকাল সাড়ে ছটার মতো হবে, সাড়ে ছটার থেকে একটু বেশিই বেজেছে, কারণ মেয়েকে এখন দিতে যাব, তার জন্য ঘরের কাজকর্মগুলো একদম ঝটাফট করছি। খুব তাড়াতাড়ি স্পিডে ঘরের কাজকর্ম শুরু করেছি। মেয়েকে এখন ক্লাসে দিতে যাব, তো সেই কারণে। আর আজকের বারটা হলো শনিবার, আজকেও মেয়ের ক্লাস দিয়েছে, মানে এই সপ্তাহে আর কি দুটো এক্সট্রা ক্লাস দিয়েছে, কারণ মেয়ের ওখানে এক্সাম চলছে, তো সেই কারণে। এখন ঘরের বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, তো এখন এবার ডাইনিংয়েও চলে এসেছি। সোফা প্লাস হচ্ছে তোমার টিভি ক্যাবিনেট সব একদম সুন্দর করে মোছামুছি করে ক্লিন করে তারপর নিজেরা রেডি হয়ে মেয়েকে আবার নিয়ে যাব। আর ওদিকে মেয়ে নিজে আর কি ফ্রেশ হচ্ছে, মানে স্নান টান করছে, তো ওর হলে আর কি একসাথে মিলে আমরা ওকে নিয়ে যাব। আর কি বলো তো, সকালে না এই যে মানে সকালের এই ডাস্টিং ক্লিনিং এই ব্যাপারটা, এটা আমি যদি সকালে না করি না, আমার প্রচণ্ড মানে বিরক্ত লাগে, একদমই ভালো লাগে না। তো সেই কারণে আজকে সকাল সকাল উঠে একদম ফটাফট করে নিয়েছি। আর সারাটা সপ্তাহ মানে সেই কি বলবো, একটা দিনও সেই সকালে যে একটু দেরিতে উঠবো সেটা একদমই হয় না। প্রত্যেক দিনই কিছু না কিছু হয় থাকে, স্কুল তো থাকেই, তারপর স্যাটারডে সানডেটাও তো তোমরা জানো মেয়ের ক্লাস থাকে, মানে কোনো সপ্তাহে এক্সট্রা ক্লাস থাকে, নয়তো কোনো প্রোগ্রাম মানে লেগেই থাকে এরকম আর কি। মানে সবটাই বাইরের কাজ সামলানো প্লাস ঘরের কাজ করা সবটাই একা হাতে সামলাতে হয়। মানে কি বলবো, যা অনেকেই করছো সবাই।
এই জাস্ট দিলাম, তো আমি বাড়ি চলে যাবো, কারণ বাড়িতে গিয়ে প্রচুর কাজ রয়েছে। আর হচ্ছে তোমার কি বলে, আজকে প্রচুর চাপ রয়েছে, প্রেশার আছে। তোমরা মানে পুরো ভিডিও আসো কন্টিনিউ করো, আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পারবে কেন ব্যস্ততা, কী কারণে আজকে অনেকটাই ব্যস্তর মধ্যে রয়েছি। কিন্তু চলো আমি এখন বাড়ি যাবো। আর রোদ্দুরটা বেশ ভালোই উঠেছে, দেখো রাস্তাটা মেইন রাস্তা। তো চলো আমি এখন বাড়ি যাই, দাঁড়ালে আমার দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। দেখো বাড়ি চলে এলাম। ঘরে এবার অজস্র কাজ, মানে রান্না বান্নাটাই মেইন, এখন রান্না বান্নাই হয় না, শুরুই করিনি, শুধু ভাতটা খালি একটু বসিয়ে দিয়ে গেছিলাম, প্লাস ঘরের কাজকর্মগুলো করে রেখে দিয়ে গেছিলাম। তো এবার রান্নাবান্নাগুলো আগে কমপ্লিট করি, তারপর হচ্ছে গিয়ে প্রচুর ব্যস্ততা আছে, আবার মেয়েকে আনতেও যেতে হবে। তো চলো আজকে প্রচুর চাপে আছি, প্রেশারে আছি, আর শরীরটা একেবারে ভালো নেই, একেবারে ভালো নেই, মনও ভালো নেই। তো যাই হোক, তোমরা সাথে থেকো। চলো
বাড়িতে এসে রান্নাঘরে আগে রান্নার কাজটা শুরু করে দিয়েছি। আজকে না একদম এত তাড়াহুড়ো, আজকে বিশেষ কিচ্ছু রান্না করিনি, শুধুমাত্র এই যে দেখো প্লেন macher jhol আর ভাত। তো আমার রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে, আবার এবার মেয়েকে আনতে যাব, তো চলো।
তো এই যে দেখো রেডি তো হয়েইছিলাম, মানে এসে আর চেঞ্জ করিনি, কেননা আবার মেয়েকে যেহেতু আনতে যাবো, এই যে এখন আবার এবার আনতে যাবো। রান্না বান্নাটা সব কমপ্লিট করে নিয়েছি। আজকে রান্না সেইভাবে কিচ্ছু করিনি, শুধুমাত্র একদম সিম্পল macher jhol আর ভাত, আর স্যালাডটা এসে কাটবো। আগে মেয়েকে নিয়ে আসি, তো তারপর আমার এখন স্নান টান হয়নি। আর মেয়েকে স্নানটা করেই পাঠিয়েছিলাম, মানে স্নান করে গেছে, তাহলে ওর একটা মানে রেডি হয়ে আছে। এবার আমি এসে স্নান পুজো করবো, গ্যাসটা এখনও মোছা হয়নি, সেগুলো করবো। তো চলো তোমরা সাথে থেকো। আর এই যে দেখো আমি রেডি হয়েই আছি, এই যে আমার লুক। তো চলো টাটা।
তো এই দেখো আমি এবার বেরিয়ে পড়েছি, মেয়েকে আনতে যাচ্ছি, রাস্তার মধ্যে রয়েছি। এখন মেয়েকে আবার গিয়ে নেব, তারপর মেয়েকে নিয়ে আবার বাড়ি ফিরবো। আর মেয়ে তো মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে দেখো ফাইনালি কিন্তু আমি মেয়েকে নিয়ে নিয়েছি, এখন মানে বাড়ির পথে আসছি, ফিরছি আর কি। তবে রাস্তাটা দেখছো বেশ ফাঁকা ফাঁকা রয়েছে, সুন্দর রয়েছে, তো বেশ ভালোই লাগছে। ঘরে যেয়ে কিন্তু অজস্র কাজ, একটু যে ঘুরে বেড়াবে সেই সময়টুকুও কিন্তু নেই। আমরা হাউসওয়াইফরাই এতটা মানে সবটা দিকটা সামলাতে আমার মনে হয় শুধুমাত্র একটা হাউসওয়াইফরাই পারে। শুধু আমি বলছি না, অনেক হাউসওয়াইফদের কথাই বলছি, তারাই শুধুমাত্র পারে যে সবটা সামলাতে, বাইরের ঘরটার পুরো গোছানো, ক্লিনিং করা, প্লাস বাইরের সবটা সামলানো, সবটা কিন্তু একা হাতে আমরাই করি, আমরাই পারি। তো আজকে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি, ব্যস্ততার মধ্যে রয়েছি। এই যে দেখো ফাইনালি কিন্তু চলে এলাম বাড়ি।
তো এই যে দেখো চলে এসেছি, গ্যাসটা মুছবো, তারপর স্নান করবো, পুজো দেবো, তারপর ভাত খাবো, তারপর আবার রেডি হবো। চলো
আমার স্নান পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুপুরে খাবার খেতে বসে গেছি। প্লেন আজকে রান্না করেছি macher jhol, স্যালাড আর আচার। ব্যাস এই হলো আজকে আমাদের মেনু। আজ একদম তাড়াহুড়োর মধ্যে কিচ্ছু করতে পারিনি।
বন্ধুরা দেখো এই যে রেডি হয়ে নিয়েছি, আর এই যে মেয়েকেও রেডি করে দিয়েছি। আজকে আছে মেয়ে, তোমাদেরকে তো সকাল থেকে বলিনি, আজকে আছে মেয়ের কম্পিটিশান, dance competition. তো এই যে দেখো পুরো একদম মেকআপ রেডি, আমিও রেডি হয়ে গেছি অলরেডি, কিন্তু টাইম হয়ে গেছে। তো চলো আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই, আর বেশি কথা বলবো না। তো চলো তোমরা সাথে থেকো। আর এই যে দেখো লুকটা, চলো।
তো এই যে দেখো মেয়ের এই ডান্স কম্পিটিশানে এখানে চলে এসেছি। মেয়ের কিন্তু এখানে অলরেডি হচ্ছে, এখানে মানে সময় সুযোগ বা অ্যালাউ কোনো কিছুই পাইনি, যার কারণে ভিডিও আমি শেয়ার করতে পারলাম না তোমাদেরকে। আর ওখানে মেয়ের কম্পিটিশান কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখানে আমরা নিয়ে যাব, মানে রাত্রের খাবারটা আর কি নিয়ে যাব। তো এতটা সারাটা দিন তোমরা দেখতেই পেলে কীরকম দৌড়াদৌড়ি, হাঁপাহাঁপি আর ঝাপাঝাপির মধ্যে দিয়ে আমাদের দিনটা গেল। আর বাড়িতে যেয়ে যে এরপর রান্না করবো না, আর শক্তি বা এনার্জি কিচ্ছু পাচ্ছি না। ভাগ্যিস তোমাদের দাদাভাই আর কি, মানে আমরা বেরোবো তখনই আসলো, তো সেই কারণে আর কি মানে আমার আমার ভীষণ ভালো হলো, ভীষণ হেল্প লাগলো আর কি। তো যাই হোক, এরপর যে আর রান্না করার মতো শক্তি এনার্জি কিছুই নেই, তো সেই কারণে দেখো এখানে নিচ্ছি। আর এই এদের আর কি বানানোর টেকনিকটা আমার বেশ ভালো লাগলো, বেশ মজার ছিল, তো সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের জানি না ভালো লাগবে কি না। এখন নেবো হচ্ছে এটা তোমার rumali ruti আর নেবো kadai chicken. তো যাই হোক, এই খাবারগুলো নিয়ে এখন বাড়ি ফিরবো। মেয়ে তো প্রচুর ক্লান্ত হয়ে গেছে, ও গাড়ি থেকে নামেই নিয়ে গাড়ির মধ্যেই বসে আছে। ও মানে সারাটা দিন এতটাই পরিশ্রম গেল সে আর বলার মতো নয়, কারণ ও বসার মতো সময় পায়নি, কারণ সকাল থেকে একটানা ননস্টপ চলে যাচ্ছে, আমারও তাই ওরও তাই। সেই কারণে আমি বললাম যে গাড়ির মধ্যেই বসে থাকতে। এখন এই বাড়িতেই খাবার নিয়ে যেয়ে এগুলোই খাওয়া হবে আজকে আমাদের। মানে সারাটা দিন আমরা হাউস ওয়াইফরাই শুধুমাত্র পারি এরকম দৌড়াদৌড়ি ঝাপাঝাপির মধ্যে দিয়ে সবটা ম্যানেজ করতে। শুধু ঘরের কাজ যে করি তা নয়, অনেকেই বলে হাউস ওয়াইফ মানে তো শুধু ঘরের কাজকর্মই করে, এটা কিন্তু ধারণাটা একদমই ভুল। প্রত্যেকেই, শুধু আমার কথা বলে বলছি না, অনেক আছে প্রচুর প্রচুর বাড়ির কাজ, ঘরের কাজ, মানে ঘরের কাজ আর কি, আর প্লাস বাইরের কাজ সবটা একা হাতে সামলাতে হয়। তো যাই হোক, সেটা সামলাচ্ছি অবশ্যই সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে যাই হোক করে যেতে পারলেই ভালো। তো এখন চলে এসেছি বাড়ি, যে দেখো তোমাদের দাদাভাই আবার খাবারটা সার্ভ করবে, ওই বললাম rumali ruti প্লাস হচ্ছে kadai chicken নিয়ে এসেছি। তো যাই হোক আজকের খাবার আমরা তাড়াতাড়ি খেয়ে নেবো, মেয়ের ওদিকে ঘুম ঘুম পাচ্ছে বলছে, ওকে তাড়াতাড়ি খাবার দিয়ে দেবো। তো যাই হোক আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের আজকের ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক করো আর কমেন্টস করো। তোমাদের কমেন্টস পেয়ে আমরা প্রচুর ইন্সপায়ার হই, প্রচুর মোটিভেট হই। তোমাদের একটি লাইক আর কমেন্টসের জন্য পরবর্তী যে আমরা নতুন ভিডিও বানাবো সেটা এতটা আগ্রহী হই বলে বোঝাবার মতো নয়। তাই তোমাদের সকলকে জানাচ্ছি আমার মন থেকে, আমার হৃদয় থেকে, অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই প্লিজ প্লিজ আমাকে ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করে যেও, আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তোমাদেরও সুস্থতা কামনা করি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। পরবর্তী নতুন ঝলমলে ভিডিওতে আমি আবার নিয়ে আসবো তোমাদের অম্বিকা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমাদের খাবার তো মোটামুটি দেখতেই পাচ্ছ রেডি একদম, এখন আমরা খেয়ে নিই। তো চলো আবার দেখা হবে পরে। Tata, good night.